আলোচনা করব বরিশাল বনাম ঢাকা নেক্সট পরবর্তী ম্যাচ ষোলো তারিখে, হ্যাঁ ষোলো তারিখে বরিশাল বনাম ঢাকার ম্যাচটি রয়েছেন এবং এই বরিশাল বনাম ঢাকা ম্যাচ সম্পর্কে আলোচনা করব। কার জেতার সম্ভাবনা বেশি রয়েছেন, কার জেতার সম্ভাবনা কম রয়েছে, এই বিষয়টি মূলত আপনাদের পরিসংখ্যানের ভিত্তিতে জানিয়ে দিব আসলে কে জিতবে আর কে হারবে। চলুন জানা যাক কে জিতবে আর কে হারবে, এই একটু জেনে আসি। বরিশালের সাথে ইতিপূর্বে দুইবার দেখা হয়েছে রংপুরের, ঠিক আছে, বরিশালের সাথে ইতিপূর্বে দুইবার দেখা হয়েছে রংপুরের। দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে কিন্তু রংপুর মানে খুব কষ্ট করে রংপুর ম্যাচটা জিতে নেয়, যদিও রংপুর বর্তমান টপ সিরিজে আছে। সেক্ষেত্রে দেখা যায় রংপুরের কাছে ঢাকা নিমিষেই হেরে যায় বা খুব অল্প রানের টার্গেটেই হেরে যাচ্ছে। তবে হ্যাঁ, ঢাকা রংপুরে, ফোনটা একটু বন্ধ করো, ঢাকা রংপুরের মধ্যে একটা পার্থক্য আছে বটে। সেই পার্থক্যটা হচ্ছে যে রং ঢাকা বর্তমানে রংপুরের সাথে যেভাবে খেলছিল, বর্তমান কিন্তু ঢাকার না ঢাকার হয়ে লিটন দাস সহ আরও দুই একটা সাব্বির রহমান সহ এদের এদের ফর্ম ফিরে পাইছে, ফিরে এসেছেন। এ কারণেই হয়তো বরিশালের সাথে ঢাকার ম্যাচটি মোটামুটি একটা হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে আসবে। যদিও পরিসংখ্যানের দিক থেকে বরিশাল এগিয়েছেন, কারণ সেখানে আছেন মাহমুদুল্লাহর মতো ব্যাটার, যিনি ফর্ম পূর্ণ ফর্মে আছেন। যদিও তামিম ইকবাল তার ফর্মে নেই, গত কয়েকটা ম্যাচে তেমন ভালো করতে পারেনি, শূন্য রানে দুই সংখ্যা রানেও কয়েকটা ম্যাচ খেলেছিল, কিন্তু বেশি একটা দূর যেতে পারেনি। নাজমুল হোসেন শান্ত সামনের ম্যাচে কিছুটা ভালো করছিল, মোটামুটি একটা রান করছিল, কিন্তু গত যা হোক নাজমুল হোসেন শান্ত মোটামুটি ভালো একটা ফর্মে ফিরে এসেছে। অপরদিকে দেখা যায় ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন দাসের দুইটা ম্যাচে মোটামুটি দুর্দান্ত ফর্মে রয়েছেন, সাব্বির রহমানও ফর্মে ফেরার আভাস দিচ্ছেন। এসব কিছু মিলিয়ে আমি মনে করি যে এসব কিছু মিলিয়ে মনে করি যে ঢাকা আর বরিশালের যে ম্যাচটা হবে এটা মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ হবে। এখানে কে জিতবে আর কে হারবে এই প্রসঙ্গে যদি প্রশ্ন করা হয় তাহলে এটা বড় এইভাবে মানে পরিসংখ্যান বিচারে এটা মুশকিল হবে, কারণ বরিশালের ইদানিং ম্যাচগুলোতে আমরা দেখতে পাচ্ছি বরিশালের আর যে ম্যাচগুলো এগুলো তো মূলত টেকনিক্যালি খেলার জন্য বরিশাল জয়লাভ করতেছে। এখানে কিছু সিস্টেম আছে যার ফলে বরিশাল জয়লাভ করতেছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালসের যে সিস্টেমটা সেটা হচ্ছে যে ঢাকা ক্যাপিটালস পুরো দমে পুরো দমে ফিরে আসার আভাস দিয়ে গেছেন লিটন দাস সেদিন। তানজিদ হাসান তামিমও সেদিন দুর্দান্ত ব্যাটিং করেছেন। তানজিদ হাসান তামিম আর লিটন দাসের যদি একটা ভালো সংগ্রহ আসে বরিশালের বিপক্ষে, যদিও বরিশালের বোলাররা ওই কি কার সাথে দিন খেললো জানি, রাজশাহীর সাথে খেলছিল ওদিন, রাজশাহীর সাথে আমি চার্ট দেখছিলাম, রাজশাহীর সাথে রাজশাহীর সাথে যেদিন খেললো, এই রাজশাহীর সাথে রাজশাহীর বোলাররা যেরকম দুর্বল ছিল বা অগোছালো একটা বোলার ছিল, বোলাররা অগোছালো ছিল, বরিশালের বোলাররা কিন্তু এরকম অগোছালো নয়, তারা কিন্তু গোছালো একটা বোলার এবং বোলিং লাইন আপ সেই একটা বোলিং লাইন আপ। সেদিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে লিটন দাস ও তানজিম হাসান তামিম তেমন একটা এতটা রান করতে পারবে না, তবে যদি করে তবে ঢাকার জন্যই ভালো হয়। তবে সবশেষে পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে বরিশালে এগিয়ে রয়েছেন এই ম্যাচ জেতার ক্ষেত্রে, বরিশালে এগিয়ে আছেন সব দিক থেকে, বরিশালে এগিয়ে। ব্যাটিং একজন নয় তামিম, নয় নয়তো মুশফিকুর, নয়তো মাহমুদুল্লাহ রিয়াদ, আর নয়তো নাজমুল হোসেন শান্ত, এই কয়েকজন আবার বিদেশি ব্যাটার আছেন, এগুলোর মধ্যে একজন কিয়া হয়ে উঠলেই ভালো একটা ফর্মে যেতে পারবেন। কিন্তু ঢাকার হয়ে ইংল্যান্ডের জনস রয়, লিটন দাস, তানজিদ হাসান তামিম সহ আরও কয়েকজন আছেন, এরা জ্বলে উঠতে যদি পারে যদি পারে তবে তারা একটা ম্যাচ লড়াই একটা লড়াইয়ের ম্যাচ উপহার দিবে, অন্যথায় এই ম্যাচটি বরিশালের। তবে সবকিছু মিলিয়ে বরিশালের ফেভারই থাকে ম্যাচটি আর কি, সবকিছু মিলিয়ে বরিশালের ফেভারই থাকে ম্যাচটি। তারপর আর একটা বলি যে আগামী ষোলো তারিখে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বরিশাল বনাম ঢাকা, এটা হচ্ছে সকালের দিকে, বরিশাল বনাম ঢাকার ম্যাচটা হবে সকালের দিকে, এবং চিটাগাং বনাম খুলনা এটা হবে সন্ধ্যার দিকে। এখন আসি চিটাগাং এবং খুলনার ম্যাচটার দিকে। চিটাগাং আর খুলনার ম্যাচটার দিকে আলোচনা করলে আসে যে চিটাগাং ও খুলনা দুইটা দলেই ভালো, দুই দলের পারফরমেন্স মোটামুটি একই রকমই বলা চলে, তবে চিটাগাং একটু এগিয়ে রয়েছে খুলনার থেকে পরিসংখ্যানের দিক থেকে। সেদিক থেকে মনে হবে যে চট্টগ্রাম জিতবে, চিটাগাং কিং জিতবে। আচ্ছা আচ্ছা তারপরে একটা খবর বর্তমানে চলতেছে, সেটা হচ্ছে যে শোয়েব আক্তারের কাছ থেকে শেখার আগ্রহ নাহিদ রানার। আচ্ছা, এইটা এই বিষয়টা হচ্ছে কেমন যে শোয়েব আক্তার, আমরা জানি যে শোয়েব আক্তার হচ্ছে পাকিস্তানের একজন গতি দানব বলা হয় যাকে, মানে যত সর্বোচ্চ গতি, যত মানে যার গতির দাপটে কেঁপেছিল একসময় গোটা cricket বিশ্ব, সেই শোয়েব আক্তারকে ফলো করতেছেন বর্তমান বাংলাদেশের নাহিদ রানা। তিনি একজন পাকিস্তানের সেরা, সেই কালের সেরা একজন বোলারদের মধ্যে একজন ছিলেন। তাই নাহিদ রানা সেরা হতে চায়, অনুসরণ করতেছেন শোয়েব আক্তারকে, যার বোলিং দাপটে কেঁপেছিল ভারত, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ। তখন পাকিস্তানের ছিল জয় জয়কার, শুধুমাত্র এরকম কয়েকজন ব্যাটার ও বোলারদের জন্য। চলুন জেনে আসি নাহিদ রানার সম্পর্কে।
ড্রাফট শেষে টাইগার পেসার নাহিদ রানাকে দলে ভিড়িয়েছেন পেশোয়ার জামলি পেশোয়ার জামলি দলে ভিড়িয়েছেন। এটা হচ্ছে পিসিএল এর প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের সুযোগ পাওয়া দারুণ খুশির খবর নাহিদের জন্য। রংপুর রাইডার্সের পেজে এক ভিডিও বার্তা জানিয়েছেন খুশির কথাও। রংপুর রাইডার্সের পেজে এই ভিডিও এই ভিডিও খবরটা অলরেডি জানিয়ে দিয়েছেন নাহিদ রানা, যেখানে নাহিদ রানা বলেন, সবার প্রথমে উপরওয়ালার প্রতি শুকরিয়া জানাতে চাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে এখনোই পিসিএল নিয়ে ভাবতে চান না নাহিদ। ডানহাতি এই পেশার ভাবনায় আপাতত বিপিএল। এ নিয়ে বলেন, এখনো এত দূর এত মানে এত দূর ভাবিনি, রংপুর নিয়েই ভাবছি, যেহেতু বিপিএল চলছে বিপিএল নিয়েই ভাবছি, তো এখন এত কিছু ভাবি না, চিন্তা করছি বিপিএল কিভাবে ভালো করে শেষ করা যায়। মানে এক কথা শেষ, ওর কথা এইভাবেই যে স্পষ্ট যে রংপুরকে ফাইনালের টিকিট কাটিয়ে তিনি পিসিএল এ ভালো কিছু করতে চান, তার আগে পিসিএল এর কথা তিনি ভাবতে চান না বা ভাবনায় আনতে চান না। আচ্ছা, এরপরে চলে যাই যে পাকিস্তানে গেলে শোয়েব আক্তারের সঙ্গে দেখা হবে নাহিদের। হ্যাঁ, পাকিস্তানে গেলে অবশ্যই শোয়েব আক্তারের সাথে দেখা হবে, কারণ তিনি একজন লিজেন্ড ক্রিকেটার, অবশ্যই তিনি সেখানে আসবেন। যেহেতু বাংলাদেশের বিপিএল এ সব লিজেন্ড ক্রিকেটাররা সেখানে উপস্থিত হয়, খেলা দেখে উপভোগ করে আনন্দ দেয়, সাহস যোগায়, বিভিন্ন রকম কথাবার্তা করার একটা সুযোগ থাকে লোকাল প্লেয়ারদেরও। ঠিক সেভাবেই পাকিস্তানে গেলে শোয়েব আক্তারের সাথে নাহিদ রানার দেখা হবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। আর সেখানে জানালেন তার কাছ থেকে শেখার কথা। অবশ্যই তিনি একজন কিংবদন্তি বোলার, একজন কিংবদন্তি বোলারের সঙ্গে দেখা হলে অনেক কিছু শেখা যায়, যদি সুযোগ হয় তো শিখবো, এমনটাই জানালেন নাহিদ রানা। শোয়েবের গতির রেকর্ড ভাঙা প্রশ্নে নাহিদ বলেন, এর আগেও আমি বলেছি যে কোনো কিছু বা রেকর্ড ভাঙার ইচ্ছে নেই, নাহিদ রানার মতোই কিছু করার চেষ্টা করব। নাহিদ রানার মতোই কিছু নাহিদ কি সরি সরি নাহিদ রানার মতো কি বলছে, শোয়েবের গতির রেকর্ড ভাঙা প্রশ্নে নাহিদ বলেন, এর আগেও আমি বলেছি যে কোনো কিছু বা রেকর্ড ভাঙা নাহিদ রানার মতোই কিছু করার চেষ্টা করব। আচ্ছা, শোয়েব নাহিদ রানার মতো আছে, মানে নিজেকে নিজের মতো করে তৈরি করতে চান। আচ্ছা, আরেকটা ঘোষণা চলে এসেছে যে পিসিএল এ দল না পাওয়ার ক্ষোভে অবসর ঘোষণা, পিএসএল এ দল পাননি। ইনজুরির কারণে প্রায় দেড় বছর খেলার বাইরে ছিলেন পাকিস্তানের তরুণ পেসার ইস ইহসান উল্লাহ খান। গত বছর তার চোট নিয়ে চিকিৎসা জনিত অবহেলার অভিযোগ উঠেছে পিসিবির বিরুদ্ধে। সম্প্রতি পাকিস্তানি এই গতি তারকা মাঠের cricket এ ফিরছেন। তবে গতকাল অনুষ্ঠিত হওয়া পিসিএল এর ড্রাফটে কোনো দলেই তার প্রতি আগ্রহ দেখায়নি। সেই ক্ষোভে পিসিএল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাইশ বছর বয়সী এই পেসার।
পিসিএল থেকে। আচ্ছা, গতকাল লাহোর ফোর্টে অনুষ্ঠিত হয় পাকিস্তান সুপার লিগের পিসিএল আসন্ন দশম আসরের প্লেয়ার ড্রাফট, যেখানে দল পায়নি ইহসানুল্লাহ। এর আগে নিজের খেলা সর্বশেষ অষ্টম আসরে দুর্দান্ত বোলিং করেছিলেন এই ডানহাতি পেসার, কিন্তু এবার কোনো দলই তার নাম নাম না ডাকায় আসরটিতে খেলা হচ্ছে না ইহসানের। সেজন্য আর কখনোই পাকিস্তানের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পিএসএল এ তার খেলার থেকে অব্যাহতি নিয়েছেন, মানে খেলবেন না। স্বদেশী গণমাধ্যমে ক্ষুব্ধ ইহসান জানান, এটি এই একটি ফ্র্যাঞ্চাইজিও আমার সঙ্গে যোগাযোগ করেনি। যদি আপনি পারফর্ম করেন, এসব ফ্র্যাঞ্চাইজি আপনার পেছনে লেগে থাকবে। এখন আমার লক্ষ্য তাদের পিছনে আটকে রাখা এবং আমার সেরকম পারফরমেন্স দরকার। আমি একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার গতিতে বল করব এবং যারা বলেছে আমি একশো তিরিশ পঁয়ত্রিশ গতির বোলার, তাদের আগামী এক দেড় মাসে দেখিয়ে দেব ইনজুরির আগে আমি যেমনটা ছিলাম তার চেয়ে আরও ভালো বোলার হিসাবে নিজেকে প্রমাণ করব। এর আগে মুলতান সুলতানের হয়ে পিসিএল এর অষ্টম আসরে খেলেছেন ইহসান। তাকে নিয়ে করা ফ্র্যাঞ্চাইজিটির মালিক আলী তারিনের মন্তব্যে ক্ষুব্ধ এই ক্রিকেটার। ডান কুনুইয়ের ইনজুরির কারণে ইহসান আর কখনোই আগের মতো বোলিং করতে পারবে না বলে মন্তব্য করেছিলেন আলী তারিন। তিনি বলেছিলেন, এটি খুবই দুঃখজনক, তবে আমরা ইহসানুল্লাহকে সেরা সার্জনের সার্জনের কাছে নিয়েছি। তিনি আমাদের দুঃসংবাদ দিয়ে জানিয়েছেন তিনি সার্জারি করতে পারেননি, কিন্তু এটি এটিতে খুব একটা উন্নতিও হবে না। আগের সার্জারির কারণে তার কোনোই আগের মতো সোজা হবে না এবং কখনোই আর আগের মতো বোলিং করতে পারবে না সে। সে কারণে ইহসানের গতিও বেশ কমে গেছে বলে ধারণা মুলতান ফ্র্যাঞ্চাইজির মালিকের। এটি খুবই দুর্ভাগ্যের বিষয় যে একজন ব্যক্তি পিসিবির চিকিৎসক নিজেকে দুর্বল লুকাতে গিয়ে নিজেকে নিজের দুর্বলতা লুকাতে গিয়ে একজন ক্রিকেটারের কেরিয়ার শেষ করে দিয়েছে। সে কারণে ঘরোয়া cricket এ সে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ গলির কিলো গতিতে বল করছে, অথচ সে ছিল আমাদের একশো পাঁচপান্ন কিলোমিটার গতির বোলার। এই মন্তব্যই মূলত খেপিয়ে তুলেছে এই তরুণ পেসারকে। নিজের সাবেক ফ্রাঞ্চাইজিও যোগাযোগ করেনি বলে এখনই পিসিএল অধ্যায়ে ইতি টানতে চান ইহসানুল। আমি দেখেছি এটি স্বার্থপর মানুষের স্বার্থপর দুনিয়া। আমি আর এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে চাই না। আজকের পর থেকে এটি শেষ। আমি এই টুর্নামেন্ট বয়কট এবং পিসিএল থেকে অবসর নিচ্ছি। আমি ঘরোয়া cricket এ খেলে পাকিস্তানের জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে চাই, পিসিএল এ খেলে নয়। যখন আপনি বিকল্প পেয়ে যাবেন আর তখন অতীত ভাববেন না। অথচ তিনি আলী তারিন আমার পারফরমেন্স ও প্রতিভা মূল্যায়ন করা উচিত ছিল। পিসিএল এর অষ্টম আসরে লাহোর কালান্দার্সের কাছে এক রানে হেরে শিরোপা খুঁয়েছিল মুলতান, যাদের হয়ে বারো ম্যাচ খেলে পনেরো দশমিক সাত সাত গড়ে বাইশ উইকেট নেন ইহসানুল্লাহ। দুই হাজার তেইশ সালের এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিনি কুনুয়ের চোটে পড়েন, যা বাইশ বছর বয়সী এই পেসারের কাছ থেকে দেড় বছরেরও বেশি সময় কেড়ে নিয়েছে। সম্প্রতি চ্যাম্পিয়ন টি টোয়েন্টি কাপ দিয়ে ফের মাঠে ফেরেন ইহসান। এখন পর্যন্ত পাকিস্তান জাতীয় দলে একটি ওয়ানডে ও চারটি টি টোয়েন্টি খেলেছেন। এই হচ্ছে আপডেট। আচ্ছা, আমরা আরেকটু আপডেট জেনে নেই, সেটা হচ্ছে পিসিএল ড্রাফট সিরিজ ছয় দল না না পিসিএল খেলতে যাবেন লিটন নাহিদা, যা জানালো বিসিবি। আচ্ছা, বিসিবি পিসিএল খেলতে যে নাহিদ রানা এবং লিটন রিশাদ রাজা যাবে এ সম্পর্কে বিসিবি কি বলছে এটা একটু জেনে নেই। সোমবার লাহোর সোমবার লাহোর কেল্লা অনুষ্ঠিত হয় লাহোর কেল্লা অনুষ্ঠিত হয়েছে আসন্ন পাকিস্তান সুপার লিগের পিসিএল প্লেয়ার ড্রাফট, যেখানে পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি নাম দিয়েছেন এক পাঁচশো দশ জন বিদেশি ক্রিকেটার। নাম ছিল উনচল্লিশ বাংলাদেশি ক্রিকেটারও। তবে প্লাটিনাম ক্যাটাগরিতে অবিকৃত ছিলেন বাংলাদেশের দুই ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। এই দুইজনের প্রতি আগ্রহ দেখায়নি কেউই। তবে দল পেয়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানাকে দলে টেনেছেন তিন পাকিস্তানি ফ্রাঞ্চাইজি। তবে দল পেয়ে পেলেও খেলবেন তো টাইগার এই ক্রিকেটাররা? ভক্ত সমর্থকদের মনে এমনটাই প্রশ্ন উকি মারছে বারবার। কারণ অতীতে অনেক ক্রিকেটার বিদেশি লিগে দল পেলেও খেলার সুযোগ পেয়েছে খুবই কম। তবে এই তিন ক্রিকেটারের খেলা নিয়ে ইতিবাচক বিসিবি। দল পাওয়ার পর ক্রিকেটারদের খেলার অনুমতি মিলবে কিনা প্রশ্নে যোগাযোগ করা বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে ঢাকা পোস্টকে তিনি বলেন, প্রথমে জানাবো, তারপরে আলাপ করব বোর্ডের সাথে, পরে ক্রিকেটারদের সাথে আলাপ করব, মেডিকেল টিমের সাথে আলাপের একটা বিষয় আছে, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া হবে আসলে খেলতে যেতে পারবে কি পারবে না লিটন, রিশাদ, নাহিদ রানারা। বিসিবি অবশ্য এবার ইতিবাচকভাবে দেখবে জানালেন ফাহিম, মানে অবশ্যই ইতিবাচকভাবে এই খবরটি দেবে। তবে আমাদের তো ইচ্ছা আছে, কোনো সমস্যা না থাকলে ভালো টুর্নামেন্ট খেলতে গেলে ওদের জন্যই ভালো হবে। ইচ্ছা তো অবশ্যই আছে, কোনো দিক থেকে যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই যাবে, ইতিবাচক দেখব। অর্থাৎ ইতিবাচকভাবে ইতিবাচকভাবে দেখছে বর্তমান বিসিবি। চাইছে বাংলাদেশি ক্রিকেটাররা বিশ্বমানের cricket এ তাদের নিজের জায়গা করে নেবে, ঠিক আছে। তারপর বলছে বোর্ডের এই পরিচালকের ভাষ্য, সুযোগ থাকলে সেটা খেলোয়াড়দের দিতে চায় বিসিবি। কোনো কিছু সমস্যা না থাকলে যেটাতে cricket এর লাভ হবে সেটাই আমরা করব। এখানে ব্যক্তিগত কোনো ব্যাপার তো নেই। যদি এমন হতো যে একটা টুর্নামেন্ট খেললো, সেই টুর্নামেন্টের মানটা মোটেও ভালো হলো না, লোড ম্যানেজমেন্ট ভালো না, বা কাছেই জাতীয় দলের একটা প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে আমাদের অন্য ধরনের চিন্তা করতে হবে। অন্যভাবে যদি আমাদের সুযোগ থাকে বেনিফিটিক, তাহলে অবশ্যই আমরা সেই সুযোগটা নেব, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ বর্তমান বিসিবি। চলতি বছরের পিসিএল হতে পারে এপ্রিলের দশ তারিখ থেকে মে মাসের শেষ পর্যন্ত। সেই সময় জাতীয় দলের সূচি ফাঁকাই থাকছে। এরপরে আছে পাকিস্তানের সঙ্গে সাদা বলের সিরিজ। জাতীয় দলের সঙ্গে খেলা না থাকায় পিসিএল এর দেশি তারকাদের আশা করতেই পারে বিসিবি।
এমনটাই জানিয়েছে বিসিবি। অর্থাৎ বিসিবি থেকে এবার আগের মতো না, এবার বিসিবি থেকে একটা বড় ছাড় পাচ্ছে লিটন লিটন নাহিদ এবং রিশাদরা। সেটা হচ্ছে যে সর্বসাকুল্যে খেলোয়াড়দের মেডিকেল টেস্ট করবে তারা, মেডিকেলের পর তারা তো চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে, চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার তাদের কতটা ঝুঁকি রয়েছে, তারা কতটা লোড নিতে পারবে। নাহিদ রানা, বিশেষ করে নাহিদ রানা, নাহিদ রানাকে তো চ্যাম্পিয়ন ট্রফিতে রাখছে, আর নাহিদ রানা যেহেতু গতির বোলার, আসলে সব কিছু বিবেচনা করেই তাদেরকে আসলে অনুমতি বা ছাড়পত্র দেওয়া হবে। সেটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত বলে আমি মনে করি, কারণ একটা খেলোয়াড় কতটুকু তার ধারণ ক্ষমতা সেটা দেখবে, এবং তারপরে সে পিসিএল এর পর বি জাতীয় দলে কোনো খেলা আছে কিনা, এবং সে কোনো তারপরে আবার কোনো বাংলাদেশের পয়েন্ট টেবিলের কোনো হবে কিনা, এবং বাংলাদেশের আর্থিক দিক থেকেও একটু বিবেচনা করলে দেখা যায় যে সব দিক থেকে যেটা বলা যায় যে বাংলাদেশের যেখানে লাভ হবে বা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেললে বাংলাদেশের যেখানে যেটা লাভ বলে মনে করবে বিসিবি বা বাংলাদেশ, সেটাই বিসিবি সমর্থন জানাবে। ঠিক আছে, এই ছিল আজকে সর্বশেষ আপডেট। আচ্ছা, আমি আর ও আরেকটা আরেকটু বলে দেই আরেকটু বলে দেই সেটা হচ্ছে যে যে বলছেন যে বিপিএল এর পিসিএল এর দ্বিগুণ পারিশ্রমিক রানা লিটন রাশেদের কত? আসলে দ্বিগুণ পারিশ্রমিক, দ্বিগুণ পারিশ্রমিকটা আসলে কত পেলো একটু জেনে আসি, চলুন তো একটু জেনে আসি যে আসলে কত টাকা পেল। বিশ্বজুড়ে অর্থ জরুরি চাকচকিয়ে ঘেরা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট জনপ্রিয়তা প্রতিনিয়ত বাড়ছে। তেমন একটি টুর্নামেন্ট পাকিস্তান সুপার লিগের পিএসএল। গতকাল সোমবার এই প্রতিযোগিতায় দশম আসরের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হয়েছে, যার জন্য উনচল্লিশ বাংলাদেশি ক্রিকেটার নাম দিয়েছিল, দল পেয়েছে মাত্র তিনজন। এর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গোল্ডেন ক্যাটাগরি থেকে দল পেয়েছেন টাইগার পেসার নাহিদ রানা, যার পারিশ্রমিক ষাট লাখ টাকা। যার পারিশ্রমিক মধ্যে মেলা টাকা মনে হচ্ছে, সরি, যার যেখানে তার পারিশ্রমিক ষাট লাখ টাকা। আচ্ছা, ষাট লাখ টাকা, বেশি না, মাত্র ষাট লাখ টাকা। পিসিএল এ বাংলাদেশে এই স্পিড রেসারকে দলে ভিয়েছেন পেশোয়ার জালমি। তাকে দলে নেওয়া হয় দ্বিতীয় সর্বোচ্চ ক্যাটাগরি থেকে, যেখানে একজন ক্রিকেটারের পারিশ্রমিক নির্ধারিত পঞ্চাশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ষাট লাখ টাকা। ষাট লাখ টাকা, ও এক কোটি মনে হচ্ছে। চলমান বিপিএল এর নাহিদ রানার সি ক্যাটাগরি থেকে দল সি ক্যাটাগরি থেকে দলে নেয় রংপুর রাইডার্স। রংপুর ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজিটির জার্সিতে তিনি দারুণ বোলিং করছেন, তবে পারিশ্রমিকের বিবেচনায় রানা বেশি আয় করবেন পিএসএল এ। বিপিএল এর সি ক্যাটাগরি ক্যাটাগরিতে পারিশ্রমিক পঁচিশ লাখ টাকা, অর্থাৎ দেশীয় এই টুর্নামেন্টের চেয়ে নাহিদ রানার পিসিএল এর দ্বিগুণ আয়, মানে ষাট লাখ টাকা পাচ্ছেন।
অন্যদিকে পিএসএল এর দল পেয়েছেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার, সেটা হচ্ছে লিটন কুমার দাস ও রিশাদ হোসেন। আমি যদিও আগে বলছি, আবার আরেকবার বলে দিই। সিলভার ক্যাটাগরি থেকে করাচি কিংসের দলে ফিরেছেন, সিলভার ক্যাটাগরি থেকে করাচি কিংস থেকে দলে নিয়েছেন লিটনকে, যেখানে তার পারিশ্রমিকের পরিমাণ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় তিরিশ লাখ টাকা। এটি তার বিপিএলে পাওয়া পারিশ্রমিক পরিশ্রমিকের অর্ধেক। বিপিএল এর চলমান একাদশ আসরে এই উইকেট রক্ষক ব্যাটারকে এ ক্যাটাগরি থেকে দলে নেয় ঢাকা ক্যাপিটালস, যেখানে লিটনের পারিশ্রমিক ষাট লাখ টাকা। এছাড়া সিলভার ক্যাটাগরি থেকে পিএসএল এ দল পেয়েছেন রিশাদ হোসেন। সিলভার ক্যাটাগরি থেকে লাহোর কালান্দার্স এই লিগ স্পিন অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছেন, যেখানে একজন ক্রিকেটারের পারিশ্রমিকের পরিমাণ পঁচিশ হাজার ডলার বা তিরিশ লাখ টাকা। লিটনের মতো রিশাদেরও বিপিএল এর চেয়ে পারিশ্রমিক কমেছে পিএসএল এ। রিশাদও এই ক্যাটাগরি থেকে ষাট লাখ টাকা থেকে এবারে বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলছেন। ষাট লাখ টাকা থেকে মানে ষাট লাখ টাকা লিটন কুমার দাসও ষাট লাখ টাকা করে খেলছেন, আর রিশাদও কিন্তু ষাট লাখ টাকা করে খেলতেছেন বিপিএল এ। কিন্তু নাহিদ রানা সেখানে কিন্তু ষাট লাখ টাকা না, সেখানে কিন্তু অর্ধেক করে খেলতেছেন, পঁচিশ লাখ টাকায় খেলতেছেন নাহিদ রানা। কিন্তু সেই পিএসএল এ তার উল্টা ঘটে গেল শুধুমাত্র পারফর্মের জন্য, পারফর্মের জন্য। আর বিশেষ করে নাহিদ রানার এই পারফর্মটা মূল্যায়ন করা হচ্ছে এই জন্য যে নাহিদ রানার দল প্রতিটা ম্যাচে জিততেছে, সেখানে তার পারফর্মটা একটু করে বেশি করে হাইলাইট করে দেখানো হচ্ছে, ঠিক আছে, এই জন্যই প্রসঙ্গত তার রেটটা একটু বেশি হয়েছে। প্রসঙ্গত পিসিএল এর দশম আসরে সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমান সর্বোচ্চ প্লাটিনাম ক্যাটাগরিতে নাম দিলেও তাদের প্রতি কোনো দলে আগ্রহ দেখায়নি। মানে মোস্তাফিজ আসলে একটা কথা কি, জয় যদি আসে তাহলে ওই জয়ের প্রভাবটা দলের তো এবং খেলোয়াড়দের সবারই উপরে পড়ে, যদি হার আসে তাহলে ওই ভালো খেলোয়াড়টারও মান আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ঠিক এমনটাই ঘটতেছে। বিপিএল দেখেই কিন্তু তারা লিটনকে নিছে, লিটনকে কিন্তু লিটন কিন্তু দলে জায়গা পাইতো না, পরপর দুইটা ম্যাচ ভালো করলো, একটাতে সত্তর আর একটাতে একশো আপ আপ করলো, এজন্যই কিন্তু লিটনকে দলে নিয়েছে, ঠিক আছে। প্রসঙ্গত পিসিএল এর দশম আসরে সাকিব আল হাসান এবং মোস্তাফিজ আচ্ছা দল পায়নি, কেন পাননি জানেন? সাকিব আল হাসান তো এমনিতেই নিষিদ্ধ হয়ে আছেন, শুধুমাত্র বোলিং নিষিদ্ধ, কিন্তু ব্যাটার তো তিনি ভালো আছেন, তাকে কেন নিল না? অর্থাৎ সাকিব এক সাকিব কেউ চায় না, এক সে যদি বোলিংয়ে ভালো করে সে না হয় দুই সাকিব থাকলে কি হবে, সে হয়তো বোলিংয়ে ভালো করবে নয়তো ব্যাটিংয়ে ভালো করবে, কিন্তু যখন একটা থাকবে তখন ব্যাটিংয়ে খারাপ হলেই তো শেষ। আর সাকিব আল হাসান সেরকমও কোনো হার্ড হিটার ব্যাটার না যে তাকে দলে রাখবে, এই জন্যই তাকে কোনো দলে আগ্রহ দেখায়নি। বিশেষ করে বলার লাইনটা যদি ভালো থাকতো তাহলে অবশ্যই, বা বোলিংটা যদি তার নিষিদ্ধ না হতো বা নিষেধাজ্ঞা না থাকতো তাহলে কিন্তু তাকে বলেন দলে নিত। আচ্ছা, পিসিএল আসন্ন আসরে পর্দা উঠাবে আটই এপ্রিল থেকে, পরবর্তীতে করাচি। আচ্ছা, আজকে এ পর্যন্তই, আপনাদের যতটুকু জানাইলাম, আশা করি সবাই ভালো আছেন বা ভালো থাকবেন। আমার এই লাইভে এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই। ওকে।